আলু দিয়ে লইট্টা শুটকির অসম্ভব মজাদার একটা রেসিপি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই এই খাবারটা আপনারা পরিবেশন করতে পারবেন। সাদা ভাতের সাথে খেতে যে কি মজার হয়ে থাকে এটা আসলে ঘরে তৈরি না করলে বুঝতে পারবেন না। তৈরি করার পদ্ধতিটাও খুব বেশি সহজ। তো আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mukti's Cooking World. তো চলেন রেসিপি শুরু করা যাক। আজকের রেসিপির জন্য প্রথমেই এখানে আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি, আর এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ loitta shutki. চুলায় একটা হাঁড়ি বসিয়ে এখানে আমি ছোট টুকরো করে কেটে রাখা shutki দিয়ে দিলাম। শুটকিটাকে শুকনো খোলায় আমি প্রথমে তিন চার মিনিট একটু টেলে নিব। এভাবে শুটকিটা টেলে নিলে শুটকির গায়ে যদি কোনো ধরনের বালু থাকে সেটা খুব সহজে উঠে আসে। শুটকিটা শুকনা খোলায় ভেজে নেওয়ার পরে এবার একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিয়ে এর মধ্যে আমি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো শুটকিগুলোকে পাঁচ সাত মিনিটের মতো। তারপরে বেশ কয়েকবার পানি বদলে আমি শুটকিগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিব। এভাবে একটু ভিজিয়ে রাখলে শুটকিগুলো পরিষ্কার করতে অনেক সহজ হয়। তো আমার shutki পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি আবারও চুলায় একটা হাঁড়ি বসিয়ে তার মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে পরিষ্কার করে ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। শুটকিগুলো দেওয়ার পরে জাস্ট হাই হিটে আমি মিনিট দুয়েকের মতো ভেজে নিব। খুব সময় ধরে ভাজতে হবে না, জাস্ট হালকা একটু লালচে হয়ে আসলে ওই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ থেকে সামান্য একটু বেশি রসুনের কোয়া, আর দিয়ে দিচ্ছি আধা কাপ থেকে সামান্য একটু বেশি পেঁয়াজ। পেঁয়াজ আর রসুন দুটোই আমি একটু বড় বড় টুকরো করে কেটে দিয়েছি। এবার পেঁয়াজ রসুন সহ শুটকিগুলোকে আমি চার পাঁচ মিনিটের মতো ভেজে নিব। আর পেঁয়াজ রসুন সহ shutki ভেজে নিলে কিন্তু শুটকির উগ্র গন্ধটাও দূর হয়ে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আলু টুকরো করে কাটা, আর আলুর টুকরোগুলো মোটামুটি মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। এবার সব কিছু আমি আরও চার পাঁচ মিনিটের মতো একদম হাই হিটে ভেজে নিব। সব কিছু ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি একটা টমেটো এখানে স্লাইস করে কেটে দিয়ে দিলাম। বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, আর দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। মশলাগুলো দিয়ে নেওয়ার পরে এবার আমি মশলা সহ সব কিছু একসঙ্গে আরও মিনিট দুয়েকের মতো এভাবেই ভেজে নিব নেড়েচেড়ে। এতে করে মশলার কাঁচা স্মেলটাও দূর হয়ে যাবে। জাস্ট মশলা সহ মিনিট দুয়েক ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ পানি। আর এই পানিতেই কিন্তু আমাদের shutki, আলু সব কিছু সিদ্ধ হয়ে যাবে এবং প্রপারলি কুকও হয়ে যাবে। সো এবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রথমে পাঁচ সাত মিনিটের মতো রান্না করব। যখন এরকম ভালোভাবে ফুটে উঠবে ওই পর্যায়ে আমি জাস্ট ঢাকনাটা খুলে ঢাকনা ছাড়াই গ্রেভিটা টেনে তেলটা উপরে উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব।
মাঝারি আছে আমি বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম মাখো মাখো হয়ে গিয়েছে, তেলটাও ছেড়ে দিয়েছে। সো আমার shutki vuna একদম রেডি। আর একদম একটু মাখা মাখা চ্যাপচ্যাপা ঝোলালা একটা shutki vuna একদম রেডি। খুবই সিম্পল একটা রেসিপি, দেখলেন কত সহজে তৈরি করে নেওয়া যায়, বাট এটা খেতে যে কি মজার সেটা একবার তৈরি না করলে বুঝতে পারবেন না। সো অসম্ভব এই শুটকির তরকারিটা একবারের জন্য হলেও ট্রাই করবেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকে বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।